আসসালামু আলাইকুম। দেখেন কি নিয়ে আসছি, দেখেন প্রত্যেকটা গর্জিয়াস গর্জিয়াস দামি দামি ইন্ডিয়ান কাতান নিয়ে আসছি এবং অফার থাকবে। দেখেন এখানে যে শাড়িগুলো আছে প্রত্যেকটা শাড়ি দেখেন দামি দামি শাড়ি, অফার প্রাইস পাঁচশো টাকা। দেখেন অফার প্রাইস পাঁচশো টাকা, দামি দামি শাড়ির প্রাইস মাত্র পাঁচশো। এখানে কিন্তু এক একটা কিন্তু এক এক দামের শাড়ি দামের শাড়ি আছে, দামি দামি দেখেন দামি দামি জামদানি শাড়ি, প্রত্যেকটা ইন্ডিয়ান জামদানি ব্লাউজ পিস সহ মিনিমাম এক একটা শাড়ির দাম আছে এগুলো বাইশশো পঁচিশশো টাকা দামের শাড়িগুলো অফার প্রাইস পাঁচশো টাকা। দেখেন এই যে ডিজিটাল প্রিন্ট শাড়ি দেখেন মাত্র প্রাইস থাকে পাঁচশো টাকা। দামি দামি শাড়ির প্রাইস দিব পাঁচশো করে। আগামীকাল বৃহস্পতিবার সকাল সকাল চলে আসবেন। দেখেন কি নিয়ে আইছি, মধু। খোলো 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 খোলো।
মধু মধু
প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র পাঁচশো টাকা। আমি কিন্তু মধু দিছি সিটাইয়া, বোমর কিন্তু অবশ্যই আসতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর দামি দামি শাড়ি, প্রাইস মাত্র পাঁচশো টাকা। দেখেন ইন্ডিয়ান, এগুলো কিন্তু Indian sari, Indian digital print করা। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন ব্লাউজ পিস সহ। এই শাড়িগুলোর দাম আছে একেবারে বিশ্বাস করেন মিনিমাম এই শাড়ির দাম আছে আপনার পনেরোশো টাকা, অফার প্রাইস মাত্র পাঁচশো টাকা। যারা শাড়ি কিনবেন, যারা শাড়ি কিনবেন অবশ্যই চলে আসবেন, কারণ আগামীকালকে আসতে হবে।
সব মধু দিতাছি, মধু আজকে শুধু মধু
এগুলো কিন্তু পাঁচশো টাকার শাড়ি না।
তাই না, সব মধুর লেগে আছে, সব ভোমর আসবেন।
দেখেন একদম রসমালাই দিছি, রসমালাই। দেখেন দামি দামি শাড়ি মাত্র পাঁচশো টাকা। দেখেন ওই ফায়ার সার্ভিস খবর দাও, দেখেন কি দিছি, দেখেন পাঁচশো টাকা। দেখেন দামি দামি শাড়ি মাত্র পাঁচশো।
আগুন জ্বলে, আগুন জ্বলে, ফায়ার সার্ভিস খবর দিব, আগুন আগুন, শুধু মধু আর মধু।
আগুন আগুন, দেখেন মাত্র পাঁচশো টাকা। যেই কটা কালার খালি খোলো, যেই কটা কালার কালার আছে খালি খোলো, অফার প্রাইস পাঁচশো। তো আগামীকাল অবশ্যই আসতে হবে। আর যারা শাড়ি কিনবেন আমাদের আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আমাদের ক্যাপশনে কিন্তু আমাদের নাম ঠিকানা দেওয়া আছে, আমাদের ক্যাপশন দেখে চলে আসবেন। আর যদি আপনারা আসতে না পারেন, আমাদের কিন্তু অনলাইন সার্ভিস চালু আছে, অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই, আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। প্রত্যেকটা দামি দামি দেখেন ডিজিটাল প্রিন্ট তসর শাড়িগুলো প্রাইস মাত্র পাঁচশো, মিনিমাম পনেরোশো টাকা দামের শাড়ি, অফার প্রাইস পাঁচশো। অবশ্যই কোনো চিন্তা ভাবনা করবেন না, এক একজনে পাঁচটা দশটা করে নেবেন। চাঁদ রাত পর্যন্ত অফার থাকবে। যদি শাড়ি শাড়ি যদি চাঁদ রাত পর্যন্ত থাকে তো অফারও কিন্তু চাঁদ রাত পর্যন্ত থাকবে। দেখেন কত সুন্দর কালার, প্রাইস মাত্র পাঁচশো টাকা। প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি ব্লাউজ পিস সহ পনেরোশো টাকা দামের শাড়িগুলো প্রাইস পাঁচশো, মাত্র পাঁচশো টাকা। দেখেন তো পুরা কি বলবো, এই শাড়িগুলো যদি আপনারা ইন্ডিয়াতেও যান, যদি আপনারা ইন্ডিয়া যান, ইন্ডিয়াতে গেলেও কিন্তু শাড়িগুলো, এই শাড়িগুলো আপনাদের মিনিমাম পনেরোশো লাগবে, যদিও পান পনেরোশো লাগবে ইন্ডিয়াতে গেলে।
এই সেটা পাবেন না আপনারা।
কিন্তু দেখেন আমরা কিন্তু এই শাড়িগুলো আমাদের ঢাকায় বসে আমরা এই শাড়িগুলো দিচ্ছি মাত্র পাঁচশো টাকা প্রাইস।
সব মধু দিতেছি, মধু, খালি মধু, খালি মধু,
ব্লাউজ পিস দেখেন মধু আর রসমালাই, দেখেন একদম মানে লালে লাল। দেখেন চলে আসবেন আগামীকাল বৃহস্পতিবার সকাল সকাল চলে আসবেন।
লালে লাল, শুধু লাল, শুধু লাল।
ঈদের কিন্তু মানে বেচা কিনা শুরু হয়ে গেছে, ধুমধামাকা। দেখেন মাত্র পাঁচশো টাকায় দিচ্ছি দামি দামি শাড়িগুলো দেখেন, প্রাইস পাঁচশো, ইন্ডিয়ান তসর পনেরোশো টাকা দামের শাড়ি, প্রাইস মাত্র পাঁচশো টাকা।
দেখেন আজকে কি দিতেছে আপনাদেরকে আজকে,
আগামীকাল দ্রুত সকাল সকাল চলে আসবেন। এখানে দামি দামি শাড়িগুলো আমরা অফার দিচ্ছি, মানে অফার দিতেছি। আর আমাদের দোকানে আসার ঠিকানাই বলে দিচ্ছি, আমাদের দোকানে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar, বিশ নাম্বার বাইশ নাম্বার আমাদের শোরুম দুইটা, চলে আসবেন। অফার চলতেছে দেখেন, দামি দামি শাড়ি অফার চলতেছে মাত্র পাঁচশো করে। দেখেন দেখেন ইন্ডিয়ান জামদানি পেঁয়াজ কালার, ইন্ডিয়ান জামদানি পেঁয়াজ কালার ব্লাউজ পিস সহ পঁচিশশো টাকা দামের ইন্ডিয়ান জামদানি মাত্র পাঁচশো, পঁচিশশো টাকা দামের ইন্ডিয়ান জামদানি মাত্র পাঁচশো টাকা।
শুধু লালে লাল আজকে, শুধু লালে লাল, শুধু মধু, খালি মধু খাবেন আজকে।
অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে, প্রাইস পাঁচশো টাকা। এগুলো শুধু এমনি কালারগুলো দেখাও, এমনি খুলে কালার দেখাও, হ্যাঁ এমনি খোলো। এই দেখেন মাত্র পাঁচশো টাকা ইন্ডিয়ান জামদানি, মাত্র প্রাইস পাঁচশো টাকা। আগামীকাল বৃহস্পতিবার যারা শাড়ি কিনবেন দৌড় দিবেন, মানে ঘুমেতে উঠবেন না, দৌড় দিবেন। দেখেন সকাল দশটা থেকে আমাদের দোকান খোলা হয়। দেখেন দামি দামি ইন্ডিয়ান জামদানি মাত্র পাঁচশো, প্রাইস মাত্র পাঁচশো, ব্লাউজ পিস সহ। দেখেন কালারগুলো প্রত্যেকটা কালার সুন্দর, মাত্র পাঁচশো টাকা দিচ্ছি ইন্ডিয়ান জামদানি ব্লাউজ পিস সহ। তো যারা শাড়ি কিনবেন অবশ্যই চলে আসবেন। আর যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে এখনও লাইক ফলো দেন নাই এখন অবশ্যই লাইক ফলো দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন আমাদের ফেসবুক পেজের নামও কিন্তু Morriom Sharee Ghar, প্রাইস পাঁচশো টাকা, ইন্ডিয়ান জামদানি প্রাইস মাত্র পাঁচশো টাকা। দেখেন চলে আসবেন আগামীকাল যারা শাড়ি কিনবেন চলে আসবেন। এই যে এটা দেখাও, থাক নামে থাক, দেখাও। দেখেন ইন্ডিয়ান কাতান, ইন্ডিয়ান কাতান শাড়ি দেখেন, এক পাট করে খোলো, এটা দাও, মাথা দাও। ইন্ডিয়ান কাতান শাড়ি দেখেন মাত্র, এই শাড়ির দাম কত ছিল দুই দিন আগে?
ছিল পঁচিশশো টাকা, আজকে অফার দিতেছে মাত্র নয়শো।
নয়শো, নয়শো, নয়শো একেবারে দিয়ে দিছি। দেখেন মাত্র প্রাইস নয়শো টাকা, ব্লাউজ পিস সহ ইন্ডিয়ান কাতান শাড়ি। দেখেন ইন্ডিয়ান কাতান শাড়ি ব্লাউজ পিস সহ মাত্র নয়শো টাকায় দিচ্ছি। দেখেন পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরা ইন্ডিয়া চ্যালেঞ্জ। দেখেন ইন্ডিয়াতে গেলেও কিন্তু এই দামে এই শাড়ি পাইবেন না। দেখেন মাত্র নয়শো টাকা ইন্ডিয়ান কাতান শাড়িগুলো দিচ্ছি। দেখেন এই শাড়ির দাম পঁয়ত্রিশশো টাকা, এগুলা আমরা কিন্তু অফার দিচ্ছি মাত্র নয়শো টাকা।
ভাই
দেখেন আপনাদের জন্য আর কি করব। দেখেন আপনারা যারা শাড়ি কিনবেন আগামীকাল সকাল সকাল আসতে হবে। যদি শাড়ি কিনতে চান অবশ্যই সকাল সকাল আসতে হবে। এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, পুরো বডিতে কিন্তু কাজ করা ইন্ডিয়ান পিওর কাতান শাড়ি, মাত্র প্রাইস থাকবে নয়শো টাকা। এই শাড়ি কিন্তু এই দামের শাড়ি না, একটা ইন্ডিয়ান শাড়ির ক্যারিং খরচও কিন্তু আছে আপনার ছয়শো থেকে সাতশো টাকা ক্যারিং খরচ। দেখেন আমরা মাত্র নয়শো টাকায় কাতান শাড়ি দিচ্ছি। দেখেন এটা হলো ইন্ডিয়ান বাটিক কাতান, ইন্ডিয়ান একটা বাটিক কাতান শাড়ি। এটার প্রাইস আমাদের ছিল কিন্তু অনেক বেশি, আমরা কিন্তু এটা এটার প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা। এটার প্রাইস মাত্র এক হাজার টাকা। এটা কিন্তু কাজ করা, এটা কিন্তু দেখেন মাঝখানে কিন্তু সম্পূর্ণ জরি দিয়ে কাজ করা, খুবই সুন্দর এবং বাটিক করা ডিজাইন, ডিজাইনটা কিন্তু বাটিক স্টাইলের ডিজাইন অনেক সুন্দর। এটা ব্লাউজ পিস, এটা আঁচল, আর পুরো বডি কিন্তু থাকবে এরকম। দেখেন প্রাইস মাত্র থাকবে এক হাজার টাকা, অফার প্রাইস মাত্র এক হাজার টাকা, ইন্ডিয়ান বাটিক প্রিমিয়াম কাতান শাড়ি। দেখেন এটার ভিতরে কালারগুলো দেখা যায়, এটা কালার, হ্যাঁ কালার দেখা দাও।
দেখেন মাত্র প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। ইন্ডিয়ান বাটিক কাতান অফার প্রাইস মাত্র এক হাজার, অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন দামি দামি ইন্ডিয়ান কাতান শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র এক হাজার করে। তো ফ্রেন্ডস যদি পছন্দ হয়, যদি আসতে না পারেন, আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারবেন আমাদের Morriom Sharee Ghar থেকে। দেখেন কত সুন্দর সুন্দর শাড়িগুলো, অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন এগুলো খোলো খোলো খোলো, দ্রুত খোলো। দেখেন এই দেখেন একটা পঞ্চম কলি, পঞ্চম কলি একটা তসর সিল, দেখেন কত সুন্দর শাড়ি। দেখেন এটার প্রাইস মাত্র আটশো, ব্লাউজ পিস সহ। এটার প্রাইস মাত্র আটশো টাকা, ব্লাউজ পিস সহ। ব্লাউজ দেখা দাও তো, এটার ভিতরে কিন্তু অনেকগুলো কালার আছে। এটা এই যে এটা ব্লাউজ, এটার প্রাইস মাত্র আটশো টাকা। ইন্ডিয়ান পঞ্চম কলি সিল্ক, এক একটা শাড়ি বাইশশো দুই হাজার টাকা সেল করে, অফার প্রাইস মাত্র আটশো টাকা। এবং অফার কিন্তু চাঁদ রাত পর্যন্ত অফার থাকবে, শাড়ি যতক্ষণ আছে অফার থাকবে। মাত্র আটশো টাকায় আপনাদেরকে ইন্ডিয়ান পঞ্চম কলি শাড়িগুলো দিচ্ছি। দেখেন ব্লাউজ পিস সহ, প্রাইস মাত্র আটশো, অফার প্রাইস আটশো। যারা আসবেন আগামীকাল বৃহস্পতিবার সকাল সকাল চলে আসবেন যারা শাড়ি কিনবেন। দেখেন এটা হলো জাম কালার, দেখেন কালার বডির বডি কিন্তু একই, পঞ্চম কলি, এগুলো তসর সিল্ক, এগুলো আমরা দিচ্ছি মাত্র আটশো করে, অফার প্রাইস মাত্র আটশো। যে বডিটা প্রাইস মাত্র আটশো টাকা, দামি দামি শাড়িগুলো অফার প্রাইস মাত্র আটশো। যারা শাড়ি কিনবেন, আমি আবারও বলতেছি আগামীকাল বৃহস্পতিবার সকাল সকাল চলে আসবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। দেখেন দামি দামি শাড়িগুলো অফার দিচ্ছি মাত্র আটশো করে। চলে আসবেন, চলে আসবেন, দেরি করবেন না। মধু দিচ্ছি, দেখেন দেখেন কি দিতেছি। এগুলা কি এই দামের শাড়ি বলেন? এগুলা তো এই দামের শাড়ি না, এক একটা শাড়ি বাইশশো তেইশশো পঁচিশশো টাকা সেল করে, অফার প্রাইস মাত্র আটশো টাকা। দেখো দ্রুত দেখো, মাত্র আটশো টাকা প্রাইস এগুলো। দেখেন আরেকটা কালার, যেই কটা কালার আছে প্রত্যেকটা কালার খুলে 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 দেখাচ্ছি। অফার প্রাইস মাত্র আটশো টাকা। দেখেন এগুলো কিন্তু একটু বিশ্বাস করেন, এগুলো কিন্তু এই দামের শাড়ি না, এগুলো অফার দিচ্ছি মাত্র আটশো করে, অফার প্রাইস। দেখেন এটা কিন্তু আরেকটা কালার, দেখেন ইয়েলো কালার, মাত্র প্রাইস থাকবে আটশো টাকা, অফার প্রাইস মাত্র আটশো। যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন, আগামীকাল বৃহস্পতিবার চলে আসবেন। এত সুন্দর সুন্দর শাড়ি দিচ্ছি। আর আমাদের দোকানে কিন্তু দেখেন বোঝাই করা শাড়ি আছে। দেখেন শাড়ি, দেখেন কি পরিমাণ শাড়ি আছে, শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পাট শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে, হিউজ পরিমাণ আছে। এবং চাঁদ রাত পর্যন্ত অফার থাকবে। দেখেন এটা একটা ইন্ডিয়ান কাতান পিওর, ইন্ডিয়ান পিওর একটা কাতান শাড়ি দেখেন, দামি একটা প্রিমিয়াম কাতান শাড়ি দেখেন। এইটা কিন্তু আমাদের আজকে সকালবেলা, মানে আজকে সকালেও কিন্তু এই এই শাড়ির দাম কিন্তু আমাদের তেরোশো টাকা ছিল। তো এখন থেকে আর আগামীকাল থেকে এই শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র এক হাজার টাকা। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র এক হাজার টাকা। পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন। এগুলো এগুলোর ভিতরে কালার যে কটা আছে দেখা দাও। এগুলোর প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন এগুলোর প্রাইস মাত্র এক হাজার টাকা। দামি দামি কাতান, প্রিমিয়াম কাতান শাড়ি, ইন্ডিয়ান প্রিমিয়াম কাতান, মিনিমাম সর্বনিম্ন বত্রিশশো তিন হাজার টাকা সেল করে। তো আমরা কিন্তু অফারে দিচ্ছি। এগুলো কিন্তু যদি যদি আপনারা পাইকারি দামও কিনতে যান, যদি পাইকারিও কিনতে যান মিনিমাম আঠারোশো দুই হাজার টাকা লাগবে পাইকারি কিনতে গেলে। তো আমরা কিন্তু অফার দিচ্ছি মাত্র এক হাজার করে। অফার কিন্তু থাকবে চাঁদ রাত পর্যন্ত। যদি শাড়ি থাকে চাঁদ রাত পর্যন্ত শাড়ি পাবেন, আর যদি শাড়ি না থাকে তাহলে করার কিছু নাই। তো যারা শাড়ি কিনবেন দ্রুত দ্রুত চলে আসেন এই শাড়িগুলো নিতে হলে। আর যদি দেরি করেন, যদি থাকে পাবেন, আর যদি না থাকে পাবেন না। দেখেন দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, এটা কিন্তু মিনা করা কাতান শাড়ি, দেখেন কত সুন্দর। অফার প্রাইস মাত্র এক হাজার, অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন দামি দামি কাতান মাত্র প্রাইস এক হাজার টাকা। দেখেন এটা মিষ্টি কালার, দেখেন মাত্র প্রাইস থাকবে এক হাজার, মাত্র প্রাইস থাকবে এক হাজার টাকা। দেখেন দামি দামি প্রিমিয়াম ইন্ডিয়ান কাতান শাড়ি প্রাইস মাত্র এক হাজার টাকা। এই শাড়িগুলো কিন্তু আমাদের আজকে সকালবেলাও কিন্তু এগুলো তেরোশো ছিল, এখন আমরা কিন্তু আগামীকালকের জন্য চাঁদ রাত পর্যন্ত আমরা অফার দিচ্ছি মাত্র এক হাজার টাকা। দেখেন দামি দামি কাতান শাড়িগুলো অফার প্রাইস মাত্র এক হাজার, প্রিমিয়াম কাতান শাড়িগুলো অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন কত সুন্দর সুন্দর শাড়িগুলো অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন এক হাজার টাকা দিচ্ছি, দেখেন এটাও এক হাজার টাকা। দেখেন বাঙ্গি কালার, মাত্র প্রাইস থাকবে এক হাজার টাকা, দামি দামি ইন্ডিয়ান কাতান শাড়ি। তো ফ্রেন্ডস যারা শাড়ি কিনবেন, এখানে কিন্তু আমাদের দোকানে মানে এক ভিডিওর ভিতরে কিন্তু সব শাড়ি দেখানো যায় না, এখানে আমাদের কাছে প্রচুর পরিমাণ শাড়ি আছে। অফার প্রাইস মাত্র এক হাজার টাকা। আর কাঞ্জিবরম, এই কাঞ্জিবরম শাড়ি কিন্তু এক হাজার টাকা, কিন্তু কাঞ্জিবরমও আমরা কিন্তু কাঞ্জিবরম শাড়ি এক হাজার টাকা মানে এক হাজার টাকা দিচ্ছি কাঞ্জিবরম। যারা কাঞ্জিবরম নেবেন কাঞ্জিবরম শাড়ির প্রাইস মাত্র থাকবে এক হাজার টাকা। যারা কাঞ্জিবরম নেবেন কাঞ্জিবরম শাড়ির প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। দেখেন কত সুন্দর, দেখেন এটা ইন্ডিয়ান প্রিমিয়াম, ইন্ডিয়ান প্রিমিয়াম একটা কাতান শাড়ি। দেখেন এটা কিন্তু অনেকগুলো কালার আছে, এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র এক হাজার টাকা। এটার প্রাইস থাকবে অনলি মাত্র এক হাজার টাকা। এটার ভিতরে অনেকগুলো কালার আছে, প্রাইস মাত্র থাকবে এক হাজার টাকা। এগুলো কিন্তু এক হাজার টাকা শাড়ি না, সর্বনিম্ন প্রাইস কিন্তু এগুলো পঁচিশশো তিন হাজার টাকা সেল করা হয়। তো এই শাড়িগুলো কিন্তু আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে। দেখেন এগুলোর প্রাইস মাত্র এক হাজার টাকা। অনেক সুন্দর শাড়ি, প্রিমিয়াম, এগুলো প্রিমিয়াম তসর কাতান, এগুলো এগুলো প্রিমিয়াম তসর কাতান শাড়ি ব্লাউজ পিস সহ প্রাইস মাত্র থাকবে এক হাজার টাকা, প্রাইস মাত্র এক হাজার টাকা। যে কটা কালার আছে অফার মানে অফার দিচ্ছি, দেখেন প্রাইস মাত্র এক হাজার টাকা। এটা অরেঞ্জ কালার, দেখেন অরেঞ্জ কালার সাথে কিন্তু জাম কন্ট্রাস্ট, মাত্র প্রাইস থাকবে এক হাজার টাকা। দেখেন দামি দামি শাড়িগুলো অফার দিচ্ছি মাত্র এক হাজার করে। তো যারাই নেবেন আগামীকাল বৃহস্পতিবার সকাল সকাল চলে আসবেন। আর ভিডিওটা কিন্তু আপনারা শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই এক ভিডিওর ভিতরে কিন্তু কয়েক দামের শাড়ি আছে, এই জন্য বলতেছি ভিডিও একটু টানবেন না, শেষ পর্যন্ত দেখবেন। এক একটা কিন্তু এক এক দামের শাড়ি, আর এক একটা কিন্তু এক এক রকম শাড়ি। দেখেন মাত্র এটা মিষ্টি কালার, মাত্র প্রাইস থাকবে এক হাজার টাকা। দামি দামি প্রত্যেকটা দামি দামি শাড়ি, এগুলো কিন্তু আমাদের লাভ না, এগুলো অফার দিচ্ছি লস প্রজেক্ট। প্রত্যেকটা শাড়ি লস করে লস করে আপনাদেরকে দিচ্ছি, অফার দিচ্ছি। দেখেন মাত্র এক হাজার করে দামি দামি শাড়িগুলো। দেখেন শাড়িগুলোর কালার ডিজাইন প্রত্যেকটা সুন্দর। দেখেন অফার প্রাইস মাত্র এক হাজার। দেখেন এক হাজার টাকা প্রাইস। এটা সি গ্রিন কালার, মাত্র প্রাইস থাকবে এক হাজার টাকা। সি গ্রিন কালার এটা দেখেন, এটা কিন্তু শেষ কালার, অফার প্রাইস মাত্র থাকবে এক হাজার টাকা। দেন দামি দামি শাড়িগুলো অফার প্রাইস মাত্র এক হাজার। তো ফ্রেন্ড যারা যারা শাড়ি কিনবেন আগামীকাল হলো বৃহস্পতিবার, সকাল সকাল আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আগামীকাল বৃহস্পতিবার, আবার বলতেছি সকাল সকাল চলে আসবেন। দেখেন রেহেঙ্গা, ইন্ডিয়ান লেহেঙ্গা দেখেন, দামি দামি লেহেঙ্গা দেখেন কত গর্জিয়াস হাই কোয়ালিটির লেহেঙ্গা দেখেন, এগুলো দামি দামি লেহেঙ্গা দেখেন। এটা হবে লালের ভিতরে দেখেন, এটা হলো প্রত্যেকটা বেলভেটের ভিতরে দেখেন গর্জিয়াস লেহেঙ্গা। এক একটা লেহেঙ্গার দাম হলো আপনার মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা দামের লেহেঙ্গা এগুলো। অফার প্রাইস মাত্র এক হাজার, লেহেঙ্গার প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন ইতিহাসে এগুলো রেকর্ড হয়ে থাকবে। দেখেন পুরো পুরো ঢাকা বাংলাদেশ পুরো চ্যালেঞ্জ। দেখেন এই দামে এই লেহেঙ্গা নাই, জাম কালার দেখেন, জাম কালার সাথে ওড়না টপ, ওড়না কিন্তু কন্ট্রাস্ট হবে। এই যে টপ দেন, টপটা কিন্তু আলাদা করা আছে, অনেক সুন্দর লেহেঙ্গা। এগুলোর প্রাইস থাকে মাত্র এক হাজার টাকা, এগুলোর প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন এটা হলো ব্লু কালার কন্ট্রাস্ট, ওড়নাটা কিন্তু কন্ট্রাস্ট হবে। দেখেন কত সুন্দর লেহেঙ্গা, দেন ব্লু কালার, মাত্র প্রাইস থাকবে এক হাজার টাকা। পছন্দ যার যেটা হবে আপনারা স্ক্রিনশট মেরে কিন্তু অর্ডার অর্ডারটা আপনারা কনফার্ম করে ফেলবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে, মাথা ওড়না দাও, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই। আপনারা পছন্দ হলে, আপনারা যদি পছন্দ হয় আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। এই লেহেঙ্গা দেখেন, এটা হলো অয়িং মেরুন কালার, এটা হলো মেরুন কালার। দেখেন প্রাইস মাত্র থাকবে এক হাজার টাকা। বেলভেটের ভিতরে লেহেঙ্গা মাত্র প্রাইস এক হাজার টাকা। দামি দামি লেহেঙ্গা অফার দিচ্ছি মাত্র এক হাজার টাকা। দেখেন তো যারাই কিনবেন আগামীকাল বৃহস্পতিবার সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ধরে।